What's up guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কিছু কথা বলা যাক। সৈয়দ আবেদ আলীকে নিয়ে কিছু কথা বলতে চাই। পিএসসির প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আজকে দেখেন কতটি বছর ধরে উনি এই জায়গাতে উনি আছে, আর বিভিন্নভাবে মানুষের এই হকটা মাইরা উনি কোটিপতি। আজকে উনি ডাসাই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী পর্যন্ত হয়ে গেছে এই পর্যায়ে। দেখেন উনি গাজীপুরে একটা বাড়ি, ঢাকা দুইটা বাড়ি এবং ফ্ল্যাট, কয়েকটি দোকানের মালিক, এবং কি উনি মানিকগঞ্জ, কক্সবাজার, আরো বিভিন্ন জায়গাতে উনি অজস্র পরিমাণের অটাল সম্পদের মালিক হয়ে উনি আজকে শিল্পপতি। ওনার ছেলেকে দেশের বাহিরে লেখাপড়া করাইছে, পড়াশোনা করাইছে। উনি একজন ড্রাইভার হয়েছে, কুলি হয়েছে, উনি এত টাকা, এত পরিমাণ টাকা উনি কোথা থেকে পায়? 11 তলা বাড়ি এবং নিজের নামে মসজিদ গড়াইছে, নিজের নামে মসজিদ গড়াইছে এবং মানুষকে দান করছে বিভিন্নভাবে। উনি মানুষকে টাকা পয়সা, অর্থ সম্পদ দিয়ে উনি এবং ওনার ছেলে মানুষকে মানে সহযোগিতা করছে। ভাই, আরেকজনের সম্পদ মাইরা, আরেকজনের হকটা মাইরা আপনি কোনো লাভ নাই, কোনো কিচ্ছু করে লাভ নাই। আরেকজনের টাকা মাইরা এইভাবে আপনি দান সদকা করবেন, এটা কোনোদিনও হতে পারে না। ডাসা ইউনিয়নবাসীকে আল্লাহ বাঁচাইছে। উনি যদি ওই জায়গাতে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইতো, তাহলে উনি টাকা আরো যে কিভাবে উনি টাকা মানুষের কাছ থেকে নিয়ে এসে বিভিন্ন সম্পদ গড়ানোর মানে আরো কিছু করলে হইলে এটার বাস্তব প্রমাণ দেখেন। এত কিছু, কত সম্পদ লাগে, কত টাকা লাগে একটা মানুষের চলাফেরার ক্ষেত্রে গিয়ে, কত টাকার আপনার দরকার। আপনি এই যে মানুষের হকটা মাইরা আপনি এত কিছু করলেন, কি লাভটা? আবার আপনি নামাজ পড়েন, আপনি হজ করছেন, কত মানে ইসলামিক কাজগুলি আপনি অনেকই করছেন, এইটার আড়ালে আপনি করছেন কি দুর্নীতি, দুর্নীতি করছেন, মানুষের হক মারছেন, মানুষের সম্পদ আত্মসাৎ করছেন, বিভিন্ন সরকারি সম্পদ আপনি করে আপনি বিভিন্নভাবে আপনি বিভিন্ন খামার এবং বিভিন্ন কিছু করার চেষ্টা করছেন। এখন জবাবদিহি করতে হবে আপনার, এখন জবাবদিহি করতে হবে। আপনি এই যে টাকাগুলি মারছেন, প্রশ্নপত্র ফাঁস করছেন, আপনি কি জন্য মানুষের হকটা মারেন, কি জন্য, কি লাভটা এটা করে সেটা? আজকে সমগ্র বাংলাদেশ আপনার পরে। আসলে ফুটি মাসে যদি এই অবস্থা হয়, বল মাসে হবে কি অবস্থা? একবার চিন্তাধারা করেন প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, একবার চিন্তা করে দেখেন। উনি একজন সামান্য ড্রাইভার হয়ে এসে আজকে ওনার বেতন 25,000, ধরলাম 30,000 টাকা বেতন, 30,000 টাকা বেতন নিয়ে এসে উনি এত কিছু গড়ানি সম্ভব? তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।